এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই সদস্য দ্বারা সংখ্যা ইফ এবং বাট নাই এখানে যদি ইফ এবং বাট আনেন এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে ১৬ বছর ধরে সতেরো বছর ধরে যারা জেলে আছে যাদের যারা কনভিক্টেড সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখার প্রয়োজন এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা ইনভলভ ছিল কিনা বাইরের কোনো শক্তি মধ্যে ইনভলভ ছিল কিনা সেটার জন্য কমিশন করা হয়েছে কমিশনের চেয়ারম্যান এখানে আছেন উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন অটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকশ সেনার সদস্য যারা প্রাণ হারিয়েছেন তারা প্রাণ হারিয়েছেন তদানীন্দন বিডিআর সদস্যদের গুলিতে আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না আজকে যদি আমার যে উপদেশ আমি কিছু দিয়ে যাবো সেটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন আমি এটা আপনাদের নিশ্চিত করছি আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি আমরা নিজেরাই ইউনাইটেড থাকি আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যত্যয় থেকে থাকে কোনো ক্রিবালসেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধা করব এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না আমি আপনাকে এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য প্রথম ফেজে একান্ন জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরো বেশি আমি গিয়েছি নেভি এয়ারফোর্সও তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না বিন্দু মাত্র ছাড় নাই আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি ইট ইস এ ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন থাকতে দেন আজকে এই দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে খালি সেনাবাহিনী টিকে আছে বিমান বাহিনীটিকে আছে নৌবাহিনী টিকে আছে কেন বিকজ অফ ডিসিপ্লিন তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে কোনো অ্যাকশন না হয়েছে অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহ থাকে সেটা তাদের ফেভারে যাবে এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে কোনো কোনো প্রস্তাবে আমি আরো আমার নিজে থেকে যোগ করে আরও বেশি আমি দিয়েছি এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপিয়ার করবে আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু অবশ্যই আমরা করব এটা ন্যায়নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকবো ইনশাআল্লাহ আপনারা কিছু মনে করবেন না আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন কোনো ক্ষতি হবে না দেশের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা আই হ্যাড এফ আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনা নিবাসে আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিষদগারে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না দুই লক্ষ পুলিশ আছে পিডিবি আছে র্যাব আছে আনসার বিডিপি আছে আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য এদেরকে আমি এই যে একটা বিরাট বয়েড আমি এই তিরিশ হাজার শূন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব। তিরিশ হাজার থাকে আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আরো তিরিশ হাজার আসে এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে যে সমস্ত উল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আমরা নিজস্ব নিজস্ব এই এইগুলো তৈরি করেছি এই বিপরীতমুখী কাজ করলে কে এসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না জিনিসটা আপনাদের মনে রাখতে হবে